কোনো মরফেঠ কোন জিন্দা মে আপনার মনের আশা পুরো করতে পারবে না আজ থেকে আজ থেকে কোন মাজারে কোন মাজারে টাকা দিবেন না পয়সা দিবেন না হ্যাঁ মাতি দিবেন না মাতি দিবেন না বোরফান দিবেন না কারা কারা দিবেন না হাতের দোকান দেখ লা ভিকা ফিন আড্ডা আল্লাহ প্রশ্ন করছেন আল্লাহ আল্লাহ বিক আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নয়

সেই ব্যক্তি শুধু তার জন্যই করতে পারবে আর কেউ কথা বলতে পারবে না সেই কঠিন যেদিন শুধুমাত্র আল্লাহ পাক কথা বলবেন আর যারে বলতে বলবেন সেই কেবল এটি আল্লাহ পাক কে পারমিশন দিলে বলা যাবে হাজরা তেমরা হিমালাই হিসালে দিন তার নিজের পিতা সম্পর্কে সুপারিশ করবেন রব্বুর আলমিন আমার আব্বাদ জন্য সুপারিশ করতেছি মেহেরবানি করে জাহান্নাম থেকে তাহলে আপনি রক্ষা করুন আল্লাহ রব্বুল আরবিন বলবেন এবার হিম তোমার সুপারিশ মঞ্জুর হবে না প্রিয় ভাই সব একটু মাথা খাটান চিন্তা করে জাতির পিতা কে জাতির পিতা চিলাম বনিতা করে ফেলুন মুসলমানদের জাতির পিতা আপনি কেউ হতে পারে না হিল্লেতা আবিপুম

আর কি ছিল না কালেমা মরে যাওয়ার পর একজন সাবি বলেছিলেন ইয়া সময় আবু তালেবের মুখ আমি উঠতে দেখেছি তিনি কালেমা পড়েছেন সম্ভবত রাসূলুল্লাহ সাহেব বলেছেন আমি শুনি নাই এত ভালোবাসার পরেও হাদিস শরীফে এসেছে আবু তালেব জাহান্নামে যাবে কোথায় যাবে জাহান্নামে সবচাইতে কম আযাব হবে কা আবু তালেব কমা আযাবটা কি হাদিস শরীফে এসেছে কমা আযাব হল জাহান নামের আগুন দিয়ে এক জোড়া জুতা তৈরি করে আবু তালেবের পায়ে পরিয়ে দেওয়া হবে সেই জাহান আগুনের তৈরি করা জুতার তাপে আবু তালেবের মাথার ঘিরু গুলো টপবক করে বউ লাগবে এত ভালোবেসে যদি কেমত উপায় না হয় আপনি ইয়ানবী সালাম আলাইকা ইয়ারাসুল সালাম আলাইকা আর কতগুলো জিলাপি খাইলেন বড় একটা মিছিল করলেন প্রিয় ভাই সব এইসব বেদাত

اَكُنْ جَارِ الإِرَادَةِ شَيْطَانُ رَبِّكَ إِنَّا أَنذَرْنَاكُم عَذَابًا قَرِيبًا يَوْمَ ينذر الْمَرْءُ مَا قَدَّمَتْ يَدَاهُ وَيَقُولُ الْكَافِرُ يَا لَيْتَنِي كُنتُ تُرَابًا إِنَّا أَنذَرْنَاكُم عَذَابًا قَرِيبًا

দত্তরাবা সেই কামতরি অবস্থা দেখে কাফেররা বলবে আরে মানুষ হইয়া যদি মাটি হইয়া যেত যদি মাটি যদি মানুষ না হয় না জনমতাম আজি হাসনের ময়দানে এখানে এই বিচারের মুখুতি হতো না মাটি হইলে বরং অনেক ভালো হতো এই পৃথিবীতে আমরা এসেছি চলে যাব যাওয়ার আগে এই কুরআন একটি বিশাল জনগোষ্ঠী এমন বানাতে চেয়েছে যে জনগোষ্ঠী এই কুরআন দিয়ে একটি বিশাল সমাজ গড়বে রাষ্ট্র গড়বে এমন রাষ্ট্র গড়বে যে রাষ্ট্রে দুঃখ থাকবে না অশান্তি থাকবে না যেখানে সুখ থাকবে সমৃদ্ধি থাকবে আর কেয়ামতের দিন আল্লাহ জান্নাতে তারা চলে যাবে একটি আমরা চাই সমাজকে সবাই বলেন সেরকম একটি সমাজকে আমরা চাই প্রিয় ভাইসব কেয়ামতের দিন আমরা যেতে চাই জান্নাতে কোথায় যেতে চাই বলেন জোরে বলেন এই জান্নাতে যাওয়ার জন্যে

আমার সঙ্গে দেখা করতে চাই কেমতে দুইটা কাজ করা লাগবে বলেন কয়টা কাজ একটা হলো নে কামল আমল বলেন নে কামল নে কামল কারে বলে নে কামল করতে হলে আবার দুইটা শর্ত লাগে এক নম্বরে কাজটা করতে হবে আল্লাহ খুশি করার জন্য কারিম খুশি করার জন্য একটা মাদ্রাসা বানাইছি যাতে লোকেরা বলে যে বড় একটা মাদ্রাসা বানাইছে এই জন্য মাদ্রাসা বানাবেন মসজিদ বানাবেন হসপিটাল বানাবেন যা কিছু করেন নিয়ত হবে আল্লাহকে খুশি করা নিয়ত হবে কারে খুশি করা আল্লাহ পাককে খুশি এই হলো নেক আমলের প্রথম শর্ত কাজ হবে আল্লাহকে খুশি করার জন্য দুই নম্বরে কাজটি হতে হবে সুন্নতে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করে। মনে রাখবে দাড়ি রাখবো কেন রাখবো রাসূলের সুন্নাত রাখবো কারে খুশি করার জন্য আল্লাহকে খুশি করার জন্য রাখবো কার মত রবীন্দ্রনাথের মত কালমার্কসের মত

আল্লাহ রবীন্দ্রের এবাদতের সাথে কাউকে শরীরকে স্থাপন করা যাবে না আমরা যারা মুসলমান অধিকাংশ মুসলমান শেরকের ভিতরে মোক্তলা হয়ে আছে বিশ্বাস করেন কিনা বলেন কাপেরা তো মুশ্রিক আছে ওরা তো মুশ্রিক আছে কিন্তু আমরা মুসলমানেরা আমাদের আমলের মধ্যে আমাদের অজান্তে সবের নিয়তে অনেক শিল আমরা করে বসি নজবিল্লা পরে নজবিল্লা এই জন্য আমি বারবার সতর্ক করি আপনাদের কেউ করি এই কারণে করি শিল্পীর আল্লাহর কাছে আল্লাহ শীত থেকে আমাদের আমাকে রক্ষা করব অনেকগুলো মানুষের কাছে মাজারে যান কাছে যান মনে যদি নিয়ত থাকে উনি ফু দিলে আমি ভালো হবই

ভয় করবো কারে মনে মোহাম্মত আল্লাহ ছাড়া এত বেশি মোহাম্মত আর কাউকে করবো না আল্লাহ তালা আমাদের করি যায় তোমার ভয় এবং মোহাম্মত দিয়ে ভরে দাও রসনের মোহাম্মত দিয়ে আমাদের দিলকে ভরে দাও বিশ্বাস করুন ভাই সাহেব কোরআন শরীফ আমার সামনে বিশ্বাস করুন দেশি পীর বিদেশি পীর খাজা বাবা দেশি এবং বিদেশি কেউ আপনার ভাগ্য বদলাই দিতে পারবে না এ পিছনে দৌড়ায় দৌড়ায় কোনো নাই

নিজেকে সৌভাগ্যমান বলে মনে করত চাষ খবরের মধ্যে ভিক্ষুকের মতো সুরায় আলহামদুর মতো একটি সুরার মহতার ভিক্ষুকের মতো সম্রাট শাহজাহা মসজিদ বসা আছে এক ফকির ঘুরতেছে

তো বাচ্চার কাছে কি পয়রাতি যাইতে পারে কোনোদিন? পায়খানা কোন পার? কেমনে? পারে সম্রাট শাহজাহান এখন একা একা মসজিদে আসেন। তখনকার এসব সব বাচ্চারা পড়েকে নামাজী ছিলেন দ্বিনদার ছিলেন। ফুকি দরজার কাছে দালায়া দেখতে পাচ্ছে কেউ নাই। দেহরক্ষীরা দূরে দূরে দাঁড়ানো। বাচ্চা মসজিদের ভেতরে বসে হাত তুলে ঝুলে থাকে আর কাঁপে চোখের পানি দিয়া দাড়ি ভিজে ভিজে করছে। এই দৃশ্য অনেকক্ষণ দেখলো ফুকি।

বুজিনা কি পড়ি ইয়া তা'বুদু ওয়া আল্লাহ একমাত্র তোমার গোলাপি করি আর তোমার কাছে সাহায্য চাই তুমি ছাড়া কারো কাছে সাহায্য চাই না সাফ করুন কোন মরপীর কোন সিন্ধפי আপনার মনের আশা পূর্ণ করতে পারবে না পারবে না পারবে আজ থেকে আজ থেকে কোন মাজারে কোন মাজারে টাকা দিবেন না পয়সা দিবেন না আগুন মাটি না পুরো মাটি না পুরো না কারা কারা দিবেন না হাত টাকা টাকা